আজকেই হচ্ছে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার পতন, ইনশাল্লাহ। আজকেই হচ্ছে স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার পতন। কিছু গ্রিন সিগন্যাল আছে আমাদের জন্য, কথাগুলো বলবো। তার আগে আমি ঢাকাবাসী যারা আছেন আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, অনুরোধ করতে চাই। আপনারা হচ্ছে প্রতিটা বাসায়, প্রতিটা বাসা থেকে অ্যাটলিস্ট দশজন মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করেন। যে আপনি রান্না করবেন দশজন মানুষের খাবার, যে আপনি নিজে দায়িত্ব নেন দশজনের, যে আপনি দশজনকে খাওয়াবেন। কারণ ঢাকাতে কিন্তু প্রচুর লোক অলরেডি প্রবেশ করছে। ঢাকার যদি সব প্রবেশপথ বন্ধও করে দেয়, ঢাকার প্রবেশপথ বন্ধ করে দিলেও ঢাকাতে আজকে এক এক কোটি জনগণ রাস্তায় নেমে আসবে, এক কোটি। কিন্তু অলরেডি যে পরিমাণ লোক ঢাকাতে প্রবেশ করছে হিসাবের বাইরে, অলরেডি চলে আসছে, ডাক মানে ঘোষণা শোনার পরে চলে আসছে, দূর দূরান্ত থেকে চলে আসছে, because তারা এটা থেকে মুক্তি চায়, আর আমরা মুক্তির দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। আপনারা যারা ভয়ে আছেন, আজকে দেখেন পুলিশ, পুলিশের যে অবস্থা, পরিবারের কাছ থেকে পুলিশ গুলি চালানো সেভাবে আর গুলি চালাবে না, because of পুলিশের প্রতিটা ফ্যামিলি মেম্বার বাজারে যাইতে পারতেছে না। আমি আজকে খোঁজ নিলাম, আমার এক পরিচিত একটা ভাই পুলিশে জব করে, তার ছোট ভাই বাজারে যাইতে পারতেছে না লজ্জায়, তার ওয়াইফ, ওয়াইফের সাথে তার প্রতিবেশীরা কথা বলতেছে না, তার বাচ্চার সাথে কেউ কথা বলতেছে না। একটা বিধিকিস্ত অবস্থা পুলিশ পরিবারের। বিগত পনেরো বছরে একটা বিএনপি পরিবার যে পরিমাণ ছোট হয়ে থাকছে, তার থেকেও ভয়ঙ্কর ছোট হইতে হইতেছে এই পুলিশ, পুলিশ পরিবারের সদস্যকে, তাদের ঘৃণা করতেছে মানুষ। এই জন্য পুলিশও অ্যাকশনে যাবে না, তাদের সামনে একটা হিরো হওয়ার অপশন আসবে, তারা হিরো হওয়ার চেষ্টা করবে, জনগণের পক্ষে ইনশাল্লাহ থাকবে পুলিশ। আর মেন কথা হচ্ছে সেনাবাহিনীর বর্তমান যে অবস্থান, সেনাবাহিনী আপনাদের উপর গুলি, গুলি চালাবে না, এবং সেনাবাহিনী থেকে নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষার্থীদের উপর যদি ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ এবং পুলিশ মানে গুলি করতে আসে, ওইখানে প্রতিরোধ করতে বলছে। কালকে কিন্তু এটা ঘটছে, দেখছেন। কারণ একটা কথা মাথায় রাখবেন, শুধু একজন সেনাপ্রধানের কথাই কিন্তু সেনাবাহিনী চলে না। এখানে দেশপ্রেমিক, যদি বলেন দেশপ্রেমিক জেনারেল নাই তাহলে ভুল, দেশপ্রেমিক জেনারেল আছে, সবার সিদ্ধান্তের বাইরে তো আর যাইতে পারবে না। আজকে বিজিবি যে গুলি চালাবে, বিজিবির যে অফিসাররা তারাও কিন্তু সেনাবাহিনীর, এটা মাথায় রাখতে হবে। তাদের কিন্তু একসময় সে সেনাবাহিনীতে ফিরে আসতেই হবে। তো এই জন্য বিজিবি গুলি চালাবে না, আপনারা সবাই রাজপথে নেমে আসুন, ইনশাল্লাহ বিজয় আমাদের চলে আসতেছে। Because আজকে একটা কথা মাথায় রাখবেন, আজকে সেনাবাহিনী আপনাদের বুকে গুলি চালাবে না, আপনাদের পক্ষে থাকবে। এবং সেনাবাহিনী থেকে এটাও বলা হয়েছে যে তৃতীয় পক্ষ মানে ইন্ডিয়া হস্তক্ষেপ করতে পারে, ইন্ডিয়াকে হস্ত হস্তক্ষেপ করানোর জন্য কিছু পদক্ষেপ নিতে পারে এই সরকার। যেমন কিছু হিন্দু মানুষকে, যারা হিন্দু সম্প্রদায়ের যে ভাই আছে, বড় বড় কিছু ইয়ে পার্সন, তাদেরকে মেরে ফেলার প্ল্যান চলতেছে, অথবা হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করা। যখন হিন্দুদের উপর হামলা করবে তখন ইন্ডিয়া হস্তক্ষেপ করার চেষ্টা করতে পারে, এইটাও খেয়াল রাখতে বলছে সেনাবাহিনী। এই ধরনের পদক্ষেপ যেন না নিতে পারে, এইটাও সেনাবাহিনী খেয়াল রাখতে বলছে। বিজয় আমাদের চলে আসছে ইনশাল্লাহ। এই খুনি হাসিনার যাইতে হবে, because সে সব জুলুম অত্যাচারের লিমিট ক্লোজ ক্রস করছে। একটা কথা বারবার করে বলছি, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আমার বিচার তুমি করছো, তোমার বিচার আল্লাহ করবে না? অবশ্যই করবে। সেই বিচারই শুরু হয়েছে। আর এই আগস্ট, এই আগস্ট হবে জাতি কলঙ্কমুক্ত ইনশাল্লাহ। এই আগস্টে জাতি কলঙ্কমুক্ত হবে, জাতি সুন্দর একটা বাংলাদেশ হবে। তবে আমার আফসোস হয় এই মুহূর্তে এসে যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে, এদের মতো স্টুপিড নাই। এই মুহূর্তে যারা আওয়ামী লীগের পক্ষে এসে কথা বলতেছে, এদেরকে প্রয়োজন ছিল এদের দল ত্যাগ করা, এরা পদত্যাগ করা উচিত ছিল এদের। এরা বুঝতেছে না, কারণ তার নেতারা কিন্তু অলরেডি চলে গেছে। ভাই, তোর নেতা চলে গেছে, তোর তোরে কিন্তু একটা পাসপোর্টও করায় নাই, তুই পাসপোর্টও করার প্রয়োজন মনে করিস নাই। তুই মনে করছিস এই স্বৈরাচারী হাসিনা যেভাবে দেশকে পরিচালনা করতেছে, আগামী একশো বছরে আওয়ামী লীগের কাছ থেকে ক্ষমতা নিতে পারবে না, শেখ হাসিনা যাওয়ার পর আরও আওয়ামী লীগের অবস্থান ভালো হবে। হ্যাঁ, বিগত এক মাস আগে আমরা এটাই ভাবছিলাম, শেখ হাসিনা গেলে আওয়ামী লীগের অবস্থান আরও ভালো হবে, because বিরোধী দলগুলো তো সেভাবে আন্দোলন করতে পারতেছিল না, বিরোধী বিরোধী দলগুলো তো কিছুই করতে পারতেছিল না। কোনোভাবে যে একটা বড় আন্দোলন করে এই সরকারের পতন ঘটাবে তার কোনো সিটে সাটাও কিন্তু তাদের মাঝে ছিল না। কিন্তু দেখেন আল্লাহর কি নীলা খেলা, এটা বুঝতে হবে। আল্লাহ আল্লাহর কি নীলা খেলা, একটা লোক পাসপোর্টও করে না যে এখন দেশ দেশ ত্যাগ করবে, সেই সুযোগও নাই। তা তুই ভাই যে পাগলামি করতেছোস, তুই যে এখন পাগলামি করতেছিস, ফেসবুকে লেখালেখি করতেছিস, তুই যদি আজকে যদি শেখ হাসিনার পতন হয়ে যায়, কালকে তো তুই বাড়ির থেকে বের হইতে পারবি না, এমন হচ্ছে তোর বাড়িতেও লোক চলে যেতে পারে। কি দরকার আছে, কি দরকার আছে? তোর নেতা অলরেডি এয়ারপোর্টের পথে, এটা মাথায় রাখবি। তোর নেতার সব কিছু গোছানো, যে কোনো সময় উড়াল দিবে। তোর নেতা যে কোনো সময় উড়াল দেবে, তোর কি হবে? চিন্তা কর, চিন্তা কর। তুই কি কি খাইতে পারছোস? তুই পনেরো বছরে কি পনেরো লক্ষ টাকা মালিক হইতে পারছোস? পারস নাই। তুই কি পাইছিস? কোথাও গিয়ে পাওয়ার দেখাইতে পারছিস, কারে মারতে হবে ধরতে হবে এটাই পারছিস, কিন্তু পনেরো লক্ষ টাকার মালিক হইতে পারিস না। কিন্তু তোর নেতা পনেরো হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। তার আর এই জীবন নিয়ে চিন্তা করতে হবে না, সে ইউরোপ আমেরিকাতে গিয়ে বিলাসিকতার জীবনযাপন করবে। কিন্তু তোর বাকি জীবনটা, because আজকে আওয়ামী লীগের পতন হইলে আগামী দুইশো বছরে, আগামী দুইশো বছরে আওয়ামী লীগ নামে কোনো দল বাংলাদেশে আসবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। আর যারা মনে করতেছে না আজকেও পতন হবে না, আজকে পতন না হলে কালকে হবে, কালকে নয় পরশু হবে, তারপরেও এই শেখ হাসিনার পতন হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। তো তোরা যারা এখনও চিন্তা করতেছিস তোর সরকার শেখ হাসিনা তোদেরকে বাঁচাই দেবে, হ্যান ত্যান, শেখ হাসিনা ভাই দেওয়া দেশ ত্যাগ করতে পারতেছে না, তাকে বিভিন্ন দেশ অ্যাকসেপ্ট করবে না, because সে একজন মানবাধিকার লঙ্ঘনকারী, কোনো দেশই তারা অ্যাকসেপ্ট করবে না, বুঝতে পারছিস? তা না হলে সেই দেশে থাকতো না, সে কবে দেশ ত্যাগ করতো? কারণ আগের যে পজিশনটা ছিল ওই সময় চাইলে দেশ ত্যাগ করতে পারতো, আমরা জানি সে দেশ ত্যাগ করছিল, দুইশো জন মানুষ পাড়ার মারার পরে পৃথিবীর সব দেশ দেখছে। এখন যে যে দেশে যাবে কেউ তাকে অ্যাকসেপ্ট করবে না, অত সোজা না। কেউ চাইবে না তাদের দেশে বিশৃঙ্খলা হোক, কারণ তোর এই সরকার শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় যে সব দেশে দেশে গেছে সেইখান থেকে তো অপমানিত হয়েছে, আর তোর এইখানে থাকা অবস্থা অপমানিত হবে না? এখন যে ঘটনা ঘটাইছে বাংলাদেশে, এখন গেলে কি করবে? বাংলাদেশের মানুষের সামনে তো যাইতেই পারবে না। তো এইটাই বলতেছি যে শেখ হাসিনা দেশ ত্যাগ করতে পারতেছে না, এই জন্য পদত্যাগ করতেছে না।
শেখ হাসিনা চিন্তা করছে মানুষ মেরে হলেও আমার ক্ষমতা থাকতে হবে, কিন্তু সম্ভব না। তার যে শেষ ভরসা সেনাবাহিনী, সেনাবাহিনী যদি আজকে যদি বলে যে আমরা গেলাম মাঠ ছেড়ে দিয়ে, তোরা শুনলি না আমি গেলাম, পদত্যাগ করলি না, ঠিক আছে আমি ব্যারাকে ফিরে যাই, কালকে বাংলাদেশে একজন পুলিশ থাকবে না, একজন বিজিবি একজন র্যাব খুঁজে পাওয়া যাবে না। জনগণের ক্ষোভের মুখে এমন অবস্থা হবে চিন্তা করতে পারবেন না। আজকে যদি সবাই বলতেছে আজকের ফজর আজানটা অনেক মধু শোনাইতেছে, আজকে আমাদের বিজয় আসবে ইনশাল্লাহ। আর একটা কথা, সবাই রাজপথে নেমে আসবেন, সবাই, ঢাকার বাচ্চা থেকে শুরু করে মহিলা বৃদ্ধ সবাই আসবেন, because কেউ যেন বলতে না পারে এটা জঙ্গি, জঙ্গিরা বাংলাদেশ দখল দিচ্ছে। নো, প্রতিটা মেম্বারে আসতে হবে ইনশাল্লাহ। প্রতিটা পরিবারের মেম্বার চলে আসেন রাজপথে, দেখাই দেন যে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের মানুষ কি না করতে পারে, এটাই দেখাইতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।